হাঁটুর মাঝে যে দূরত্ব থাকে হাঁটুর দুই হাড়ের মাঝে, সেটা খুব কমে যায়। এখন আসা যাচ্ছে কাদের মূলত এই অস্টিওআর্থ্রাইটিসের সমস্যা হতে পারে। ওই পদার্থটা আমাদের কিন্তু খুব সহজে পিচ্ছিল করে দুই হাড়ের মধ্যে সহজে যাতে সেটা চলাচল করতে পারে। আসসালামু আলাইকুম, আমি পুষ্টিবিদ উম্মে সালমা তামান্না। আজকে আলোচনা করব অস্টিওআর্থ্রাইটিস রোধে সঠিক উপায়ে ওজন কিভাবে নিয়ন্ত্রণ করবেন। হাঁটু ব্যথা বা অস্টিওআর্থারাইটিস এখন কিন্তু খুব কমন একটা সমস্যা। হাঁটু ব্যথাতে আমরা দেখি যে যাদের আর্থ্রাইটিসের সমস্যা আছে তাদের অনেকের এত প্রকট পেইন থাকে যার কারণে হাঁটা চলাও অনেকে ঠিকমতো করতে পারে না। এর কারণ হলো হাঁটুর মাঝে যে দূরত্ব থাকে হাঁটুর দুই হাড়ের মাঝে, সেটা খুব কমে যায় এবং আর্টিকুলার কার্টিলেজ নামে যে একটা পদার্থ থাকে সেটার পরিমাণ কমে যায়, যার কারণে কিন্তু খুব সহজে মুভ করা যায় না। কারণ ওই পদার্থটা আমাদের কিন্তু খুব সহজে পিচ্ছিল করে দুই হাড়ের মধ্যে সহজে যাতে সেটা চলাচল করতে পারে এবং আমরা খুব সহজে হাঁটু মুভ করতে পারি। কিন্তু যখন এই ধরনের সমস্যার সৃষ্টি হয় তখন কিন্তু এই প্রচণ্ড ব্যথার সমস্যা দেখা দেয়। এখন আসা যাচ্ছে কাদের মূলত এই অস্টিওআর্থ্রাইটিসের সমস্যা হতে পারে। প্রথমত দেখা যায় যাদের অতিরিক্ত ওজন থাকে এবং অতিরিক্ত ওজন থাকলে কিন্তু সেই ভরটা দেখা যায় যে হাঁটুর উপরে পড়ে। দীর্ঘদিন যারা অতিরিক্ত ওজনের সমস্যায় ভুগে থাকেন তাদের কিন্তু আর্থ্রাইটিসের সমস্যা হতে পারে। পাশাপাশি দেখা যায় জেনেটিক্যালি এই বিষয়টা চলে আসে, যাদের বাবা মা, দাদা দাদি বা নানা নানির মধ্যে এই সমস্যা থাকে সেখান থেকেও আসতে পারে। যারা খুব বেশি ভারী কাজ করে, ড্রিল চালায় কিংবা খুব খেলাধুলা করছে, খুব ভারী কোনো দৌড়ঝাঁপের কাজ খুব বেশি করে, তাদেরও এই ধরনের সমস্যা হতে পারে। তো প্রথমত আমাদের কি করতে হবে, আমরা যদি অস্টিওআর্থারাইটিস নিয়ন্ত্রণ করতে চাই সেক্ষেত্রে হলো অবশ্যই আমাদেরকে ওজনটা নিয়ন্ত্রণে রাখতে হবে। পর্যাপ্ত পরিমাণে ক্যালসিয়াম এবং ভিটামিন ডি যুক্ত খাবার গ্রহণ করতে হবে যাতে আমাদের হাড়ের ঘনত্ব ঠিক থাকে এবং এর পাশাপাশি অবশ্যই একটা নির্দিষ্ট সময় আমাদের রোদ গায়ে লাগাতে হবে। এখন আসা যাক যে খুব সহজে আমরা ওজন কিভাবে নিয়ন্ত্রণ করব, কারণ আপনি যদি আপনার ওজন নিয়ন্ত্রণ করেন খুব সহজেই কিন্তু আপনি আপনার অস্টিওআর্থ্রাইটিসের যে সমস্যা সেটা অনেকটাই রোধ করতে পারবেন। তো ওজন কমানোর সবচেয়ে সহজ উপায় যেগুলো হলো, প্রথমত কিছু রুলস আপনাকে অবশ্যই মানতে হবে। সেটা হলো আমরা কি করি, একেবারে অনেক খাবার বেশি করে খাই, তারপর দীর্ঘ সময় না খেয়ে থাকি, সেটা করা যাবে না। একটা নির্দিষ্ট সময়ে আপনার খাবার গ্রহণ করতে হবে। রুটিন ওয়াইজ আপনার লাইফস্টাইল যাতে ঠিক থাকে সেদিকে খেয়াল রাখতে হবে। আপনার খাবার একেবারে বেশি খাবার গ্রহণ না করে আপনি কিন্তু অল্প অল্প করে একটু পর পর খাবারটা গ্রহণ করতে পারেন। চেষ্টা করুন সারাদিনের খাবারটাকে আপনি 5 থেকে 6 বারে ভাগ করে নিতে।
এরপরে আসা যাক একেবারে আপনার চিনি ও মিষ্টিযুক্ত খাবার, fast food, junk food, oily and spicy food যেগুলো আছে সেগুলোকে একদম আপনার বাদ দিতে হবে। বাহিরের কোনো খাবার আপনার গ্রহণ করা যাবে না। হোমমেড আপনি চেষ্টা করবেন হোমমেড যে হেলদি ফুড যেগুলো আছে সেগুলো গ্রহণ করার জন্য। প্রচুর তাজা শাকসবজি এবং ফলমূল গ্রহণ করতে হবে। খাবারে কার্বোহাইড্রেট হিসেবে হোল গ্রেইন যে কার্বোহাইড্রেট সেগুলো রাখার চেষ্টা করবেন। তাহলে কি হবে, সেগুলো আপনার লং টাইম পেট ভরা থাকবে এবং ওয়েটটা নিয়ন্ত্রণ করতেও কিন্তু সাহায্য করবে। কিছু খাবার আছে যেগুলো কিন্তু আমাদের ক্ষুধা নিয়ন্ত্রণ করে, মানে অ্যাপেটাইটটা কন্ট্রোল করে, যেমন ইসবগুল, শসা, ফ্রুটস। আপনি চেষ্টা করবেন এই খাবারগুলো স্ন্যাক্স হিসেবে গ্রহণ করার জন্য, বা যখন খিদে লাগে তখন আপনি এই খাবারগুলো নিতে পারেন, তাহলে কিন্তু খুব সহজেই আপনার খিদেটা কন্ট্রোল হবে। এবং অবশ্যই নিয়মিত আপনাকে ব্যায়াম করতে হবে। আপনি চেষ্টা করবেন প্রতিদিন 45 মিনিট থেকে 1 ঘন্টা খুব জোরে হাঁটাহাঁটি বা ব্যায়াম করার জন্য, তাহলেও কিন্তু খুব সহজে আপনি ওজন নিয়ন্ত্রণ করতে পারবেন। এবং মেটাবলিজমটাকে বাড়ানোর জন্য যাদের ওজন সাধারণত খুব বাড়তি থাকে বা খুব দ্রুত বেড়ে যায় তাদের কিন্তু মেটাবলিজম খুব স্লো থাকে। তো মেটাবলিজম বাড়ানোর জন্য আপনি যেটা চেষ্টা করবেন সেটা হলো প্রচুর পরিমাণে পানি খাওয়ার চেষ্টা করবেন। এবং এর পাশাপাশি হলো যেটা কিছু খাবার আছে, ডিটক্স ওয়াটার আছে, যেগুলো দেখা যাবে আপনার মেটাবলিজমটাকে একটু বুস্ট আপ করে, সেগুলো আপনি খাবার তালিকায় রাখার চেষ্টা করবেন। আশা করি বুঝতে পেরেছেন কিভাবে আপনি খুব সহজে ওজন নিয়ন্ত্রণ করতে পারবেন। আপনি যদি আপনার ওজনকে নিয়ন্ত্রণে রাখেন তাহলে কিন্তু খুব সহজে অস্টিওআর্থ্রাইটিসের ঝুঁকি থেকে আপনি রেহাই পেতে পারেন।